জলে ডুবে মৃত্যু হলো এক শিশুর। রবিবার ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের হরিহর গ্রামে। জানা গেছে, মৃত শিশুর নাম আয়ুষ মিস্ত্রি, বয়স দু বছর। জানা গেছে, আয়ুষের বাবা শ্রীকান্ত মিস্ত্রি পেশায় দিনমজুরের কাজ করেন। শ্রীকান্ত বাবুর দুই ছেলে, আয়ুষ ছোট। পরিবার সূত্রে জানা গেছে, এদিন বেশ কিছু বাচ্চার সঙ্গে আয়ুষ খেলা করছিল। সেই সময় তার বাড়ির পাশে একটি পুকুরে সে অসাবধানবশত পড়ে যায়। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর স্থানীয়রা আয়ুষের দেহ পুকুরের জলে ভাসতে দেখেন। এরপরই আয়ুষকে উদ্ধার করে পুরশুড়া শ্রীরামপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনাটা বলতে যখন দেখলে যখন আমরা গিয়ে দেখলাম তখন মাথাটা হালকা করে ভেসে উঠেছিলো। হ্যাঁ হ্যাঁ, সামনেই, বাড়ির সামনেই, মানে বাড়ির লাগোয়া থেকে একদম পুকুর, অ্যাটাচড পুকুর।
পুকুরে?
তো বাচ্চা এবার ভেসে ওঠার পর আমরা হসপিটালে নিয়ে এসেছি। নিয়ে আসার পর বলতে গেলে এর ছোটো ছোটো দাদা রয়েছে, দাদা একটা বোন, মানে সব দুটোই দিদি দিদি দাদা দুটোই রয়েছে। আর ঠাকুমা ছিল, ঠাকুমা হয়তো কোনো কারণে দু ভাই, দাদা আছে আর এ।
দু ভাই।
দাদার বয়স সাত বছর আট বছর।
এর কি নাম?
আয়ুষ মিস্ত্রি।
আয়ুষ মিস্ত্রি। বাবার নাম?
বা।
বা- বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে দেখছি জেলে ছেলেটা জলে ভাসছে সামনে পুকুর। বাজার থেকে এসেছি। আয়ুষ মিস্ত্রি, শ্রীকান্ত মিস্ত্রি, দু বছর।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.